এত অর্থ রাখবে কোথায় রে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে? রাহুর কামাল দেখে যা। রাহু যা দেবে না আপনি ভাবতে পারছেন, আপনাকে রাহু কিন্তু ভিখারিতে কিন্তু কোটিপতি করতে পারে। আপনার অর্থ, ব্যবসা, বিবাহ, ডেভেলপমেন্ট, মানে পারিবারিক মানে দিক থেকে সমস্যা তো আসতে পারে, কিন্তু আর্থিক দিক থেকে, ব্যবসার দিক থেকে, ফাটকার দিক থেকে, লটারির দিক থেকে সর্বস্ব বিষয়ে কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট করতে পারে রাহু। কারণ এই রাহুর যে ট্রানজিট, যে ফলটা হয়ে গেছে, আপনি যেটা থেকে শুরু করছেন বা পাচ্ছেন, হয়তো আপনি সারাসারির জন্য আপনাকে ভুগতে হচ্ছে, কে আপন কে পর আপনি চিনতে পারছেন, চিনতে পেরেও গেছেন অলরেডি, সেটা ভেবে লাভ নেই, যা হয়ে গেছে হয়ে গেছে, চলছে, সাথে সাথে শুরু হয়ে গেছে, মার্চে থেকে শুরু হয়ে গিয়েছে, সেটা ফ্যাক্টর হচ্ছে না, সেটাও ফ্যাক্টর, সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, কী করে প্রতিকার করবে কি না করবে সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই রাহু কিন্তু আপনাকে প্রচুর মালামাল করতে পারে। একটা কথিত কথাই আছে জ্যোতিষ লাইনে, একটা তোমাদের যে গুরুরা শিখিয়ে গিয়েছেন, ইলেভেন্থে রাহু প্রচুর অর্থ দেয় শনির মতো। শনির অর্থ ধীরে ধীরে দেয়, রাহুর অর্থ কিন্তু হঠাৎ করে দেয়। ফাটকা ইনকাম, ফাটকা রোজগার, ফাটকা মানে কি বলবো, মানে অপ্রত্যাশিতভাবে অর্থ লাভ করবার জায়গা এই রাহু কিন্তু আপনাকে দিতে পারে। এবং রাহুর যে নক্ষত্র থাকছে সেটা থাকছে হচ্ছে আপনার ক্ষেত্রে ভাগ্যপতির নক্ষত্র। এই ভাগ্যপতির নক্ষত্র থেকে সে ইলেভেন্থ ভাবে থেকে যে কতটা মালামাল করতে পারে আপনি দর্শক ভাবতে পারছেন না। এটা ভাবতে পারছেন যে কী করে এত মালামাল আমি হব, কী করে দেবে এত টাকা? দেবে আপনাকে, টাকা অবশ্যই দেবে, এবং সেটি ভাগ্যপতিকে নিয়ে সঙ্গে নিয়ে দেবে, মানে বৃহস্পতিকে নিয়ে সঙ্গে নিয়ে করবে সে কাজটা। এবং আপনার ক্ষেত্রে যেটি হবে, হয়তো আপনি মানসিক প্রচুর ডিপ্রেশনে ছিলেন বা এখনও আছেন, আগামী দিন থেকে 30 তারিখ থেকে যেটা ভিডিওটা বানানো হয়েছিল আমার, যাই হোক, তারপর থেকে কিন্তু আপনার ক্ষেত্রে অতীবভাবে ডেভেলপমেন্ট, উন্নতি করবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে বা আপনি উন্নতি করতে পারবেন। এবার দেখুন মজার ব্যাপার হলো এটা, এই রাহুর যে দৃষ্টি থাকছে সেটা থাকছে কিন্তু দ্বাদশে। এটা কি হতে পারে? আপনার ভাই, ভাতা, ভগ্নী, আপনি হয়তো বাড়ির ভাগাভাগি নিয়ে বা বাড়ির কোনো অংশীদারে নিয়ে আপনাকে কিন্তু সমস্যায় ফেলবে আপনার পারিবারিক জায়গা থেকে। এটি কিন্তু বলে দেওয়া যাচ্ছে অংশীদারের জায়গা থেকে, মাতৃভাব বা পিতৃভাব থেকে কারোর সাথে নেগেটিভ গিয়েছে, হয়তো অনেকের বাবা মা মারা গিয়েছে, শাশুড়িতে অনেকের বাবা মা মারা গিয়েছে, এটা কিছু করণীয় নয়, কিছু করণীয় নেই আমার ক্ষেত্রে, ট্রানজিট এটা দেবেই। গ্রহ একটা হচ্ছে গোহর ফিরে মানুষ ঘোরে, এটা আমি বারংবার বলে আসছি, এখনও বলছি। সেক্ষেত্রে আপনার একটা নেগেটিভ দিক গেল। পজিটিভ দিক থেকে বলতে পারি বিবাহ কিন্তু আপনার হবে, বিবাহ যোগ দেখা যাচ্ছে, ব্যবসা ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে, ফাটকা আয় দেখা যাচ্ছে, নতুন নতুন বন্ধুবান্ধব লাভ দেখা যাচ্ছে, সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি করতে পারে, সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি করবে। এবং আপনার ক্ষেত্রে একটা জিনিস খুব ভালো জায়গা দেবে, স্পিরিচুয়াল পাওয়ার, কে আপন কে পর চিনতে পেরে যাবেন আগে থেকেই, কেতু আপনাকে দেবে। এবং এই রাহুর যে দৃষ্টি থাকবে সেটা থাকবে হচ্ছে কিন্তু আপনার সপ্তমে। তার সপ্তম দৃষ্টি মানে হলো আমরা ব্যবসা ক্ষেত্রে কিন্তু সে কিন্তু ভালো ফল দেবে। হয়তো অনেকে বলবে ভালো ফল দেবে, আমি বলবো ভালো ফল দেবে। কেন ভালো ফল দেবে, কেন সে ভালো ফল দেবে জানতে হবে। দেবে একটাই কারণ, সেটি হচ্ছে সে শুক্রের ঘরে দৃষ্টি করছে, তার পিতা বা গুরুর ঘরে দৃষ্টি করছে। সে কিন্তু তুলারাশির ঘরে দৃষ্টি করার জন্য তুলারাশি কিন্তু সপ্তম ভাব, সেই সপ্তম ভাব অনুযায়ী আপনাকে কিন্তু ব্যবসা ডেভেলপমেন্ট বা বিবাহ কিন্তু আপনাকে দেবে। ব্যবসা ক্ষেত্রে ফাটকা ইনকাম বা ফাটকা রোজগার কিন্তু আপনাকে দেবে। এবং আপনার ক্ষেত্রে যেটা দেবে, নতুন নতুন বন্ধু বান্ধব লাভ দেবে, ব্যবসার সূত্রপাত দেবে, নতুন কাস্টমার দেবে দোকানে, নতুন জবের কানেকশান দেবে, কর্মে পদোন্নতি দেবে। যারা কর্ম করছো বা কর্মের জন্য ছুটে বেড়াচ্ছ বা যারা কর্ম নিয়ে প্রচুর মানে ছুটছো, তাদের ক্ষেত্রেও কিন্তু দারুণ জায়গা দেবে। কারণ এটি হচ্ছে তৃতীয় ভাব ছাড়া কিন্তু আপনি এনার্জি লেভেল পাবেন না। বন্ধু বান্ধবের সহিত মিশে আপনি ভাগ্য চেঞ্জ করতে পারলেন, সে আপনাকে সাপোর্ট করলো, যা হোক ঠিক আছে দেখা গেছে, কিন্তু ভাই ভাতা ভগ্নির থেকে একটু অশান্তি ভোগ আপনাকে করতে হচ্ছে, হয়তো আপনি করছেন ভোগটা, এটা মেনে নিতে হবে দর্শক বন্ধু, এটা কিছু করণীয় নেই। তা যাই হোক, এবার যেটা আসবো আপনার শরীর নিয়ে কেমন যেতে পারে, অর্থভাব কেমন যাবে, যোগাযোগ ব্যবস্থা কেমন দেবে, আপনার গৃহসুখ কেমন দেবে। গৃহসুখ থেকে বঞ্চিত আপনি হচ্ছেন, এখনও হচ্ছেন আপনি। হয়তো বাড়ির বাবার সম্পত্তি ভাগাভাগি করে দেখলাম আপনাকে প্রচুর ত্যাগ করে ফেলতে হলো, ত্যাগ করে হয়তো আপনি কিছুই পেলেন না। সবাই চিনতে পেরে গেলেন যে কে আমার কে আপন কে পর। হয়তো বোনদের আপনি বিয়ে দিয়েছেন বা আমি ভাইদের বিয়ে ভাইকে দাঁড় করিয়ে দিয়েছেন, ভাইকে প্রচুর হেল্প করেছেন, এটা মেয়ে বা পুরুষ দুটোকে কিন্তু বলছি। সেই ভাই আপনাকে ল্যাং মেরে দিল বা বোন আপনাকে ল্যাং মেরে দিল, আপনাকে ঠকিয়ে দিল, সব কিছু করলেন, তার জন্য সে আপনাকে লাস্টে বলে যায় বা বাড়ির ভাগ আমাকে দে বা আপনাকে এই সম্পত্তিটা দে। এটা অত লিগাল পাওয়ার জায়গার যোগ্য রয়েছে আপনার, কিন্তু হয়তো ভাইকে বোনকে বিয়ে দিলেন কষ্ট করে, আপনি কষ্ট করে সে বোনও আপনাকে বললেন সম্পত্তি ভাগ দিতে হবে, তো আপনার ভেতরে কষ্ট আসতে পারে, সেই জায়গাটা ভালো জায়গা দেখছি না। এবং সেক্ষেত্রে এই মেষের যে কানেকশান, শরীর কিন্তু মোটামুটি খুব ভালো যাবে। এখন বর্তমান শরীর মোটামুটি ভালো যাবে, লাক্সারি করবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কারণ হচ্ছে আপনার লগ্নের রাশিতে শুক্র বসে রয়েছে, আপনি প্রচুর প্রসাধনী, রিল্যাক্সেবল জায়গা, প্রেমপ্রীতিতে একদম ডুবে যাওয়া, বিবাহযোগ স্থাপন করা, বিবাহ ডেট একটা ফাইনাল হয়ে যাওয়া। এই জুন মাসে কিন্তু বিবাহ যোগ কিন্তু আমার চলছে, বিয়ে আপনার হবেই, বিয়ে আপনাকে কেউ আটকাতে পারবে না, বিয়ে আপনার হবেই। কারণ হচ্ছে দেখুন, রাহু শনি ছাড়া বিবাহ হয় না। যাই হোক, এবার আসবো হচ্ছে আপনার অর্থ সম্পদ কেমন থাকবে। দেখুন, অর্থ সম্পদের জায়গায় শনি দৃষ্টি করছে আপনার দ্বিতীয়ভাবে, তার মানে আপনার ভেতরে কিন্তু একটা কিপটেমি মনোভাব তৈরি করবে। আপনি যা ভুল করেছেন করেছেন, এখন পস্তে পস্তে ভাবছেন আমি কেন টাকাটা কেন রাখলাম না, কেন আমি খরচা করে ফেললাম ভাই দাদা বোনদের পেছনে আমি। এটা কিন্তু আপনাকে পস্তাতে কিন্তু আপনার হচ্ছে, আপনি কিন্তু নিজের আঙুল কামড়াচ্ছেন, কেন করলাম, নিজে রাখলে ভালো হতো, আপনি রাখেননি। সেখান থেকে কিন্তু একটা কানেকশান তৈরি করছে। দ্বিতীয়, আপনি অর্থ এবার জমাতে পারবেন, অর্থ সেভিংস আপনার করবে, মানে প্রচুর ত্যাগ করতে হবে। মেষ রাশি মেষ লগ্ন প্রচুর ত্যাগ করতে হবে, শাসিত তো এটাই, প্রচুর ত্যাগ। কিন্তু রাহুর কিন্তু কামাল আপনাকে দেখিয়ে যাবে, রাহু কিন্তু প্রচুর আপনাকে অর্থ দিতে পারে, এটা আপনার জন্মচারের উপর ডিপেন্ড করবে। ট্রানজিট তাই বলছে যে আপনাকে অর্থ প্রচুর দেবে। তৃতীয় ভাব থেকে যদি আসি, যোগাযোগ স্থাপন কিন্তু হবে প্রচুরভাবে, আপনার নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি হবে, নতুন নতুন ব্যবসার একটা কানেকশান তৈরি করবে, এবং নতুনভাবে আপনি কিন্তু নতুনভাবে কোনো পরিকল্পনা জায়গা তৈরি করে কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারেন। নতুন পরিকল্পনা, <clears throat> যেমন আপনি হয়তো নতুন করে ব্যবসার সূত্রপাত করেছেন বা ভালো নতুন গুরু ধরেছেন, বা আপনাকে করে কেউ হয়তো ব্যবসা শিখিয়ে দেওয়ার চেষ্টা ভাবনা করেছে, চিন্তা ভাবনা করেছে, আপনাকে বলেছে যে ঠিক আছে ভাই তুমি এই কাজটা করো, একটা গুরুর ভালো সান্নিধ্য লাভ করতে পারবেন। এই বন্ধুবান্ধব থেকে আপনাকে ভালো নতুন জায়গায় প্রোগ্রেস করবার ক্ষমতা, নতুন ব্যবসার সূত্রপাত কিন্তু আপনাকে ধরিয়ে দিতে পারে। নক্ষত্র নিয়ে আসবো, ওয়েট করুন, নক্ষত্র নিয়ে অবশ্যই আসবো, ওয়েট করতে হবে, ওয়েট করতে হবে।
এবার ফোর্থে নিয়ে যদি আসি, পারিবারিক নিয়ে ঝামেলা তৈরি হয়েছে আপনার। এই মে মাসে কিন্তু চলেছে আপনার, জুন মাসে কিন্তু অতটা চলবে না, আপনি অনেকটা স্ট্রং হয়ে যাবেন, কারণ সেখানে মঙ্গল বুধযুক্ত হয়ে গিয়েছে বর্তমান। এখানে আপনার তৃতীয় পতি ভাই ভাতা বোনের সঙ্গে ঝামেলাটা আপনি করেছেন, এটা আপনি ভালো রকম জানেন, কেন সেটাও জানেন, সম্পত্তি নিয়েই কিন্তু হয়েছে চুর ঝামেলাটা। এটা ভালো রকম জানেন আপনি। কে আপন কে পর আপনি চিনতে পেরে গিয়েছেন, আরও চিনতে পারবেন, প্রচুর বাকি খেলা তো শুরু হয়েছে সাথে সাথে। যাই হোক, আবার যেটা পঞ্চম ভাব নিয়ে আসে, সন্তান নিয়ে দুশ্চিন্তা বাড়বে। সন্তান কি করে খাবে, মেয়ে হলে মেয়ের বিয়ে দেবে কী করে, ছেলে হলে আমি ছেলেটার ডেভেলপমেন্ট কী করে হবে, আমি তো প্রচুর কিছু দিয়েছি আমি ছেলেকে, গাড়ি বাড়ি টাকা পয়সা দিয়েছি, সব রিল্যাক্স দিয়েছি, ছেলে কিন্তু কিছু করতে পারছে না, এই টেনশন বাড়বে। কিন্তু যারা স্পিরিচুয়াল লাইনে যারা রয়েছে তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে, যারা ডাক্তার লাইনে যারা রয়েছে তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। ডাক্তার, স্পিরিচুয়াল, তন্ত্র, জ্যোতিষী বা গুপ্ত বিদ্যার প্রতি যারা ইন্টারেস্ট তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। সন্তান থেকে একটা নেগেটিভ এনার্জি কিন্তু কেতু দিচ্ছে, স্পিরিচুয়াল জায়গা থেকে দারুণ জায়গা দিচ্ছে। যারা সায়েন্টিস্ট আছে, যারা সায়েন্টিস্ট ওষুধ যা তৈরি করো, বা যারা অস্ত্রোপচার, যারা মানে ডাক্তার আছে, সার্জেন যারা ডাক্তার, তারা অস্ত্রোপচার তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। এবং ষষ্ঠ ভাব থেকে যদি আসে, চাকরির জায়গাটা কিন্তু পাকাপোক্ত হবে, দূরে হবে, বাইরে থেকে দূরে হবে, কোম্পানির চাকরির দূরত্ব দূরে হবে, কিন্তু পাকাপোক্ত হবে, কংক্রিটলি করবে। কে করবে কংক্রিটলি? শনি করবে এবং রাহু তাকে দৃষ্টি দিয়ে কিন্তু করবে, কংক্রিটলি জায়গা তৈরি করবে। এবার ষষ্ঠ ভাব থেকে কিন্তু রোগের সূত্রপাত কিছু আসতে পারে, সেটা মাজা, কোমর নিয়ে, স্পাইনাল কর্ড নিয়ে, মাজা যখন ঠিক চলছে না, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, মাজা নিয়ে সমস্যা, এগুলো কিন্তু তৈরি হয়ে শুরু হয়ে গেছে আপনার, সেটা আপনি বুঝতে পারছেন। বুঝে আপনি কিন্তু কিছু করতে পারছেন, ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করুন, এখানে আমার কোনো হাত নেই। এবার আসবো হচ্ছে সপ্তম ভাব, ব্যবসায় দারুণ মালামাল। ব্যবসা ক্ষেত্রে এতটাই উন্নতি, এতটাই ডেভেলপমেন্ট ভাবার বাইরে। কি ব্যবসা করছেন আপনি? লটারি ব্যবসা করছেন, দারুণ ডেভেলপমেন্ট। মনোনের ব্যবসা করছেন, দারুণ ডেভেলপমেন্ট। সোনার উপর ব্যবসা করছেন, দারুণ ডেভেলপমেন্ট। খাদ্যের ব্যবসা করছেন, দারুণ ডেভেলপমেন্ট। আপনি কোনো চামড়ার ব্যবসা করছেন, জুতোর ব্যবসা করছেন, ডেভেলপমেন্ট। মাংস বিক্রি করছেন, ডেভেলপমেন্ট। মৎস্য বিক্রি করছেন, ডেভেলপমেন্ট। কোনো ফার্ম খুলেছেন, মুরগির ফার্ম বা ছাগলের ফার্ম খুলেছেন, প্রচুর ডেভেলপমেন্ট। কর্ম করছেন কোম্পানিতে, তার থেকে ডেভেলপমেন্ট। কী কী কর্ম বলবো, যে ব্যবসা সেই ব্যবসায় মালামাল আপনি।
লটারি ফাটকা প্রচুর এনে দেবে, বিবাহ কিন্তু হবে, বিবাহ নিয়ে কোনো সমস্যা নয়। কিন্তু যারা মা বোনেরা যারা আছো তাদের দিক থেকে একটা কথাই বলবো আমি, আপনার ক্ষেত্রে ইউটেরাসের সমস্যা কিন্তু আসতে পারে, গাইনোকোলজিক্যাল সমস্যা আসতে পারে, ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে। কোমরের দিক থেকে সমস্যা আপনি বৃদ্ধি করবেন, কোমরের ব্যথা, যন্ত্রণা, থাইরয়েড, কোলেস্ট্রল বাড়তে পারে, লিভারের সমস্যা বাড়তে পারে, পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা বাড়তে পারে। কিন্তু ব্যবসায় প্রচুর ডেভেলপমেন্ট, প্রচুর উন্নতি, প্রচুর প্রোগ্রেসিং জায়গা সে আপনাকে দেখাচ্ছে দর্শক বন্ধু। কে দেখাচ্ছে? রাহু। কে দেখাচ্ছে? বৃহস্পতি। রাহু বৃহস্পতির সংমিশ্রণে আপনি কিন্তু দারুণ হারে ডেভেলপমেন্ট বা উন্নতি আপনি করতে পারছেন। অষ্টম ভাব থেকে যদি আসি, অষ্টমপতিভাবে দেখুন কেউ দৃষ্টি করছে না এবং অষ্টমপতি মঙ্গল সে হয়ে গেছে নিচস্থ, চলাফেরায় সাবধান অবলম্বন করতে হবে এবং সেই মঙ্গল সে অষ্টমের দৃষ্টি করে, তারপর অষ্টমের দৃষ্টি যদি করে সে অষ্টম ভাবটা পাওয়ার হয়ে গেল, তাহলে সে অষ্টম ভাবটা কোনো নেগেটিভ ফল আপনি পাচ্ছেন না। একটু চলাফেরা সাবধানে করুন না। অস্ত্রোপচারের যোগ লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে গুহ্যদ্বারে অশ্ব ভগন্দর থেকে সাবধান থাকুন। ভালো ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করে, আমার নয়, জ্যোতিষী পড়া দেখাবেন, ডাক্তার দেখাবেন আগে, যদি অশ্ব নিয়ে সমস্যা ভুগে থাকেন। ভাগ্য নিয়ে যদি সে ভাগ্য দেবে অতীব উত্তম, ভাগ্য নিয়ে কোনো সমস্যা নেই, যা ছোবেন তাই শোনা, একদম তাই, যা ছোবেন তাই শোনা ভাগ্যের ক্ষেত্রে। কারণ হলো ভাগ্যপতি বৃহস্পতি থাকে তৃতীয়, ভাগ্যকেই দৃষ্টি করছে। দারুণ জায়গা, এই জায়গাটা মেষ যতটা পাবে না ভাবা যাচ্ছে না। মেষ প্রচুর ডেভেলপমেন্ট করবে এই ভাগ্যস্থান থেকে, ভালো গুরু পাবে, ভালো গুরুর সান্নিধ্য লাভ করবে, এক ভালো লোকবল পাবে, গুরু আপনাকে সাপোর্ট করবে, গুরু আপনাকে দেখবে, গুরু আপনাকে মানে আপনার বাবা পিতা মাতার থেকে অর্থ সম্পত্তি লাভ করতে পারবেন। এখানে ভাই ভাতা ভগ্নি হয়তো আপনাকে একটু ডেভেলপমেন্ট, একটু বাধা তৈরি করবে, আমাকে সম্পত্তি ভাগ দিয়ে, এটা করতে পারে, কিন্তু আপনি পাবেন। মাতৃভাব থেকে পিতৃভাব থেকে কিন্তু সম্পত্তির জায়গায় গুরুর আশীর্বাদ কিন্তু আপনি পাচ্ছেন, এটি কিন্তু কোনো সমস্যা আপনার ক্ষেত্রে করছে না। হয়তো আপনি বাবার হয়তো বাবা মাকে সম্পত্তি লিখে দিয়ে গেল আপনাকে, হয়তো আপনার ভাই বোতা আসে এসে বললো আমার সম্পত্তি আমায় দিতে হবে, আপনি তো দিয়েও দেবেন, আপনি দেবেন যে, তবে ত্যাগ তো করতে পারেন মেষ তো, তবে ত্যাগ করে দেবেন, সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আপনাকে তৈরি ফিল করতে হবে, অনুভব করতে হবে যে আমার কি ব্যক্তিরা কী করতে চাইছে। কর্ম নিয়ে ভাবে যদি আসি, কর্মভাবটা হবে বিদেশে, লোকালে কিছু দেখছি না, কারণ কর্মপতি শনি সে থাকছে হচ্ছে দ্বাদশে, বিদেশ থেকে একটা জায়গা তৈরি করছে, লক্ষ্য করা যাচ্ছে বিদেশ থেকে একটা ইনকামের জায়গা। শরীরের দিক থেকে একটু সমস্যা তৈরি করে বারবার কিন্তু বলে দিচ্ছি আমি আগেও। পায়ের দিক থেকে কোমর দিক থেকে সাবধান থাকতে হবে, এগুলো ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। এবং এই শনি দশমপতি হয়ে থাকছে দ্বাদশে, ভাবটা কিন্তু কানাঘর, শয্যা সুখ থেকে বঞ্চিত হওয়ার জায়গা। রাহু দৃষ্টি করে, সেই রাহু দৃষ্টি করছে সেই জায়গায় শয্যা সুখ আপনি করতে যাবে, শয্যা সুখে যে বাধা তৈরি করে। তো এবার যদি বলেন দাদা ভাই বিবাহ হবে, শয্যা সুখ পাবো না, পাবেন, কিন্তু তবুও কিন্তু একটা সমস্যা তৈরি করবে আপনাকে, সেটা ব্যক্তিগত চার থেকে বলতে হবে, তার ট্রানজিট তাই বলছে। এবং আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে একাদশ ভাব, প্রচুর আয় দেবে, প্রচুর আয়, ফাটকা ইনকামে ভরিয়ে দেবে আপনাকে। আপনি ভাবতে পারছেন না এতটা আমাকে আয় দেবে, রাহু দেবে আপনাকে আয়, প্রচুর অর্থ লাভ, প্রচুর প্রচুর, ফাটাফাট ফাটাফাট ফাটকা ইনকাম। এটা আপনি ভাবার বাইরে। আপনি ভাবেননি যে আমি এই জায়গা থেকে আমি অর্থ আমি পাচ্ছি না বা পাবো না, মানে ইনকাম দেবে, লটারিতে বেশি দেবে, লটারি শেয়ার মার্কেট দারুণ জায়গা, শেয়ার মার্কেট থেকে বেশি দেবে। শেয়ার মার্কেট লটারি রাখি মাল যা রেখেছেন, ব্যাংকে ইনভেস্ট করে রেখেছেন বা রাখি মাল কিনছেন, আলু পটল এগুলো কিনে, তেল সবজি কিনে রেখেছেন ব্যাংক ইয়েতে স্টোর মার্কেটে, দারুণ কামাবেন সব, প্রচুর প্রচুর কামিয়ে যাবেন, কামিয়ে যান, ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই চাইবো। ব্যয় ভাব দেবে না কিন্তু ভালো, ব্যয় ভাবটা শুভ নয়, হুটহাট করে ব্যয় হবে। এবারে তো নক্ষত্র নিয়ে আসবো। অশ্বিনী নক্ষত্র কী ফল পাচ্ছেন, শুভ নাকি অশুভ, এই কথাটাই বলবো, শুনে নেবেন। কারণ হচ্ছে অশ্বিনী থেকে যদি 1 নম্বর নক্ষত্র ধরি, তার মানে 1 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7। না, রাহু আপনাকে ভালো ফল দিতে পারে না বা ভালো ফল আপনাকে দেবে না। 1 2 3 4 5 6 7 8, শনি ভালো ফল দেবে, শাস্ত্রের মধ্যে শনি ভালো ফল দেবে। 1 2 3 4 5, বৃহস্পতি ভালো ফল দেবে। আপনার ক্ষেত্রে ভালো ফল পাচ্ছেন অশ্বিনী নক্ষত্র, এই গ্রহগুলো ভালো ফল দেবে, তার মানে মিশ্র ফল আপনি প্রদান করছেন। বলছি ভরণী নক্ষত্র নিয়ে যদি আসি, 2 নম্বর নক্ষত্র নিয়ে যদি আসি, 2 3 4 5 6 7, জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যয়ের সাধন নক্ষত্র, দারুণ ফল পাবেন। ভরণী নক্ষত্র রাহু আপনাকে দারুণ ফল দেবে, মানে আপনাকে মঙ্গল দারুণ ফল দেবে, বিবাহ আপনার হবেই, ব্যবসা ডেভেলপমেন্ট, ব্যবসায় উন্নতি দারুণ জায়গায় দেবে। অশ্বিনী নক্ষত্র কী দিতে পারে? সন্তানের দুশ্চিন্তা বাড়তে পারে। হ্যাঁ, তবে অর্থকে দেবে না, বিবাহকে হবে না, বিবাহ অবশ্যই বিবাহ হবে। সেটা আমার জন্মচার কথা বলতে হবে, জন্মচার দেখে বিচার করতে হবে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু খারাপ ফল দেখছি না, ভালো ফলই দেখছি।
এবার আপনার পঞ্চম নবম দেখুন না কেন, পঞ্চমটা দেখুন যে কেতু থাকছে, তার ইনকামের জায়গাটা একটা মানে রিজার্ভ হয়ে যাচ্ছে, যে ইনকামটার জায়গাটা একটা সুপ্ত থেকে যাচ্ছে, কেতু তো সুপ্ত থেকে যাচ্ছে। সন্তানের দুঃসাথে বললাম, ভাগ্যটা ভালো জায়গায় দেবে, সমস্যা কিছু দেখছি না, আয়টা ভালো ভাব দেবে, কিন্তু শনি তো কৃপণটা ভাব দেবে একটুখানি। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে কৃত্তিকা নক্ষত্র যদি আসি, 3, 4, 5 মঙ্গল কিন্তু ভালো ফল দিচ্ছে না। রাহু কি দেবে? 6, 7 জন্ম সময় বিপদক্ষেম, মানে হচ্ছে 3, 4, 5, 6, 7 জন্ম সম্পদ বিপদক্ষেম প্রত্যারি, এও কিন্তু খারাপ খারাপ ফল খুব মোটামুটি মিশ্র ফল প্রদান করবে, খুব ভালো ফল লক্ষ্য করা যাচ্ছে না। তাই আমি বারবার একটা কথাই বলি, দেখুন এটা ট্রানজিট ফল, এটা গোচর ফল, এটা কারোর ব্যক্তিগত। হ্যাঁ, তবে এই যেটা বললাম, যারা যেটা বলেন দাদা ভাই ইয়ে সাথে এটা তো ট্রানজিট ফল, একদম তাই। ট্রানজিটকে মানতে হবে, ট্রানজিটকে মানতে হবে। আপনি যখন জন্মেছেন সেটাও ট্রানজিট, এখন বলছি এটাও ট্রানজিট, প্লাস নক্ষত্র বলে না, সেটা দারুণ স্টার, দারুণ ব্যাপার। মাতৃভাব থেকে যেটা খারাপ পেলেন আপনারা, অনেকে খারাপ পেয়েছেন। আর বিশ্বজান থেকে যোগাযোগ করতে হবে দর্শক বন্ধু। আমি এটা বলতে পারি ফাটকা অর্থ প্রচুর পাবেন, এটা আমি একদম 200%। তবে এটা বলবো শাসিতটা প্রতিকার করিয়ে নেবেন। যদি এ শুভফল পেতে চান তো নিয়ে জন্মচার বিচার করিয়ে তার সাথে ইফেক্টটাকে একটু নেগেটিভ জায়গা থেকে এটা পজিটিভ করে নেবেন। ভাগ্য চেঞ্জ করা যাবে না, এটাতে ভোগ করতে হবে, কিন্তু এটা করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মাতারা, জয় গুরু বামদেব।